বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ভিডিওটি ভেক্টর দ্বিতীয় ক্লাস, ভেক্টর অধ্যায়ের দ্বিতীয় ক্লাস আলোচনা করতেছি। দুটি গাণিতিক সমস্যা আছে, আমরা সেটা এ একটা ভেক্টর দেয়া আছে 2i 4j 3k, B হচ্ছে 2i 5j ak। এখন বলছে দুইটি ভেক্টর দ্বিতীয় এ বি এম এর মান কত হলে ভেক্টর, তাহলে আমরা জানি দুইটি ভেক্টর লম্ব হওয়ার শর্ত কি? শর্ত হচ্ছে এ ডট বি এর মানটা কি শূন্য হতে পারে হবে, অর্থাৎ ভেক্টরের ডট গুণফলের মানটা যদি শূন্য হয় তাহলে ভেক্টর দুটি লম্ব হবে। তাহলে আমরা করছি, তাই আগে আমরা ডট গুণ করব। তাহলে এক নং সমাধান করছি, তাহলে এ তো দেয়া আছে, তাহলে এ ডট বি করব। তাহলে 2i plus 4j plus 3k dot 2i plus কত 5j plus কি এ কে, ডট গুণ ওই আই এর সাথে I, J এর সহগ জে, কে এর সহগ, তাহলে কি দুই দুগুণে চার হবে, I dot I তার মানটা 1, জে ডট জে তার মান আর 3 ইন্টু এ মানে 3a, তাহলে কি লিখতে পারি 3a plus 24। আমাদের এখানে শূন্য হয়নি, কিন্তু যদি এখানে শূন্য হইতো তাহলে লম্ব আমরা সরাসরি বলতে না। কেন হয়নি? এই একটা অজানা চলক আছে, এর মানটা বের করতে পারবো। এখন তুমি লিখবা তোমরা এ এবং বি ভেক্টর দুটি লম্ব হলে কি হবে, এ ডট বি এর মানটা শূন্য হবে। তাহলে এ ডট বির মান আমরা পেয়েছি 3a plus বা 3a equal to minus 24 বা a equal to minus 8। তার নির্ণয় মান আমরা কি লিখতে পারি এ ইকুয়াল টু মাইনাস, অর্থাৎ এ এর মান যদি 8 হয়, দেখো হয় তাহলে 24 মাইনাস 24 প্লাস শূন্য হয়ে যায়। এর মানে এর মানটা যদি মাইনাস 8 হয় তখনই এই যে দুইটা ভেক্টর তারা পরস্পর লম্ব হবে। এরপর দ্বিতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে এ দেয়া আছে এ আছে হচ্ছে কত? 3i 4j 4j plus 5 কে মনে করো। আবার বি দেয়া আছে 5 k M K দাও। এখন বলছে এই এম একটা অজানা চলক আছে, এম এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে। তো আমরা জানি সমান্তরালের শর্ত কি, সেটা হচ্ছে এ ক্রস বি এর মানটা কি শূন্য হবে। যদি হয় তখন আমরা বলবো ভেক্টর দুটি সমান্তরাল। তো আমাদের এ ক্রস বি বের করতে হবে, A cross B I J সারিতে লিখতে হবে 3 4 5, তারপর এখানে 5 3 আর হচ্ছে এম। তাহলে আগের আই নেব, বিস্তৃতি করবো, সারি কলাম বাদ বাকি যে চারটি উপাদান গুণফলের বিয়োগফল, অর্থাৎ 4m 3 5 15, মাঝের কি নেগেটিভ হবে, তাহলে এটা বাদ যাবে 3m minus 25। তারপর এখানে কি হবে কে, এটা কাটাকাটি 9 বিয়োগ কত 20, এটা 3 3 9। তাহলে এখন আমরা লিখব এ এবং বি সমান্তরাল হলে এ ক্রস বি এর মানটা কি শূন্য হবে। তাহলে I 4m J 3m R K এখানে -11 লেখলেই হবে ইকুয়াল টু 0। এখন আমরা করব কি যে এম এর মানটা বের করতে হবে। তাহলে আই এর সহগ এখানে এইটা, জে এর সহগ এইটা, কে এর সহগ এইটা। ডান পাশে আমরা লক্ষ্য করেছি আই এর সহগ শূন্য, কে এর সহগ শূন্য, জে এর সহগ শূন্য হবে, কারণ পাশের মানটা জিরো। তা আমরা কি বলতে পারি, সহগ তুলনা করে পাই, কি পাই I সহগ 3m এটা 0 পাই, আর পাই 3m minus 5 equal to 0। আর এখানে এম নাই, উদ্দেশ্য হচ্ছে এম এর মান সেজন্য এম নাই, এম পাওয়া যাবে। তাহলে কি বা 3m এটা লেখা যাবে, বা এম ইকুয়াল টু 3 বা এম ইকুয়াল টু 5। আর এখানে কি হবে 3m equal to 25 বা m equal to 25 by কি 3। তাহলে কি পাইলাম, এম এর মান হচ্ছে নির্ণেয় মান এম ইকুয়াল টু 5 আর কত 25 বাই 3। আরও একটি সমাধান, সেটা হচ্ছে 3 নাম্বার, যে এ একটা বিন্দু স্থানাঙ্ক মানে অবস্থান, বিন্দুর অবস্থান মনে করো 3 2 1, আবার বি একটা বিন্দু 4 -1 2 হলে এ বি ও বি নির্ণয় করো। তাহলে উত্তর কি এ দেয়া আছে, কিভাবে উত্তর করো 3 2 1 এবং বি দেয়া আছে কত 4 -1 এবং 2। মনে করো এই এ এই বি, এ হচ্ছে 3 2 1, আবার বি হচ্ছে 4 -1 2। তাহলে এভাবে যদি দেখা যায় তাহলে এ বি মানে কি এ থেকে বিতে ভেক্টরটা গিয়েছে। তাহলে আমাদের যখন এ বি যখন বের করব তখন কি হবে, এই বি এর যে বিন্দু এইটা মনে করি I x অক্ষ ওয়াই অক্ষ জেড অক্ষ, মানে I J K আমরা ধরে নিই I J K. তাহলে আমরা কি করব যে এই বিন্দু থেকে এটা বিয়োগ দেব, অর্থাৎ প্রথম থেকে প্রথম বিন্দু, দ্বিতীয় থেকে দ্বিতীয়, তৃতীয় থেকে তৃতীয়, অর্থাৎ এভাবে লিখতে হবে যে 4 - 3 ইন্টু I plus আবার -1 বিয়োগ -2, অর্থাৎ -1 -2 ইন্টু জে প্লাস 2 আর 1, 2 1 ইন্টু কি ভেক্টরটা পেয়ে যাব। থাকবে 3 জে থাকবে আর শুধু কি কে থাকবে বিন্দু থেকে বিএ বের করতে বলবে বিএ, তখন আমরা উল্টাটা এই এ থেকে বি বিয়োগ দিতে হবে, এই বিন্দুর অবস্থান ভেক্টর থেকে এটা বি বিয়োগ করতে হবে, অর্থাৎ 3 - 4 প্রথম বিয়োগ প্রথম প্লাস দ্বিতীয় বিয়োগ দ্বিতীয়, টু, এটা প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে one minus two, one minus two k হয়ে যাবে। তাই কী হবে? মাইনাস I অর্থাৎ থ্রি জে মাইনাস কত? কে। এখন যদি বলে যে বলতে পারে আবার এ বি এর মান বের করো, তা কী হবে? ওই যে আই এর সহগের বর্গ, এর মান আই এর সহগের বর্গ হচ্ছে ওয়ান প্লাস জে এর সহগের বর্গ থ্রি প্লাস কে এর সহগের বর্গ ওয়ান। তো এইভাবে 1 9 1, রুট ওভার কত? 11। আবার বলতে পারে বি এর মানটা বের করো, তো বি এর মানটা বের করতে একইভাবে minus one square three square minus one square। তা কী দাঁড়াইলো? 1 plus 9 plus 1, তা কী দাঁড়াইলো? Root over 11 answer. তো এইভাবে ভেক্টরের যে লম্ব, সমান্তরাল অথবা দুইটা অবস্থান ভেক্টর দেয়া থাকলে, মানে স্থানাঙ্ক দেয়া থাকলে, তা থেকে আমরা এইভাবে ভেক্টরের যে গাণিতিক সমস্যাগুলো শিখতে পারবো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।